নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি রান্না নিয়ে এই বছরের। তো কি রান্না দেখো, তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে তেলাপিয়া মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর সাথে লবণ হলুদটাও মাখাবো। আর এদিকে দেখো সজনে ডাঁটা আর আলু কেটে নিয়েছি। এই সময়টায় সজনে ডাঁটা খাওয়া মানুষের শরীরের পক্ষে খুব প্রচণ্ড উপকারী। আর সাথে একটু কাঁচকলা দিয়ে দেবো। এই যে কাঁচকলাটা একটু ভাপ দিতে বসিয়ে দিয়েছি গরম জলে। তো এই কাঁচকলা দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে হবে এই যে তেলাপিয়া মাছের হালকা করে পাতলা ঝোল। এই যে গরম গরম ভাপ পড়ে গেছে। এখন এই পাতলা ঝোল খেতে সবারই একটা প্রিয় খাবার, সবারই জনপ্রিয় একটা খাবার, শরীরের পক্ষেও ভালো। আর এই কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা করব। আর একটি টোটকাও তোমাদের সাথে শিখিয়ে দেবো। টোটকা না, একদম পুরো বাস্তবে একটা রান্না তোমাদের শিখিয়ে দেবো আজকে। সবাই কিন্তু রান্নাটার ফলো করবে, পাশে থাকবে, আমাকে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। অবশ্যই তোমাদের ভালো ভালো রান্নায় আমি দেখিয়ে যাবো এইভাবে তোমাদের সাপোর্ট পেলে। তো চলো গরম জলে একটু কাঁচকলাটা ভাপ দেওয়া যাক, তারপরে মাছগুলো ভেজে নেবো আমি। চলো সাথে থাকো। তো এই যে কাঁচকলাটা একটু ভাপ দিয়ে নামিয়ে রেখে রেখেছি। অবশ্যই তোমরা কিন্তু যে কোনো তরকারিতে যদি কাঁচকলা দিয়ে তরকারি বানাতে চাও তো এইভাবে একটু হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নেবে। আমি এই যে ভাপ দিয়ে রেখে দিয়েছি, আর সাথে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। তোমাদের একটা টিপস শেখাবো বলছিলাম, সেই টিপসটা হলো যতই আমরা কাঁচকলাটা হলুদ দিয়ে সিদ্ধ করে ভাপ দিয়ে নিই না কেন, তবুও কিন্তু ঝোল করার পরে একটু ঝোলটা কাটা কাটা ভাব থাকে। কলের জল দিলে, কিনা জল দিলে কোনো সমস্যা হয় না, কিন্তু কলের জল দিলে কিন্তু কীরকম একটা ছাড়কাটা ছাড়কাটা ঝোলটা হয়ে যায় তরকারিটা। তো সেই জন্য একটা টিপস তোমাদের আমি শিখিয়ে দেবো, বৃষ্টির জলে রান্না। তো আমরা কিনা জল ইউজ করি না, কলের চাপ কলের বেশিটা বেশি পাইপের চাপ কলের জল আমরা খাই। আর এদিকে কিন্তু মানে এরকম কাঁচকলা ধরনের কোনো তরকারি রান্না হলে, চা হলে তখন কিন্তু আমরা বৃষ্টির জলে ইউজ করি। এই দেখো বৃষ্টির জলটা একদম কাচের মতন দেখতে পাচ্ছ। অনেক বড় বড় পাত্রে করে আমার কিন্তু ধরে রাখা আছে ছেঁকে, মানে ছেঁকে বড় বড় পাত্রে ধরে রেখেছি। সেখান থেকে ছোট ছোট পাত্র করে আবার এই যে মগ দিয়ে বোতলগুলো ভরে নিয়ে আসি। তো এই জলটাতে কিন্তু আমরা চাও করি এবং এরকম কষের কোনো তরকারি হলে সেটার মধ্যেও কিন্তু আমরা এই বৃষ্টির জলটা ইউজ করি। তো এই টিপসটাই তোমাদের আজকে শেখানোর ছিল, তোমরা শিখে নিলে। তো বৃষ্টির জল দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখো রান্না করে, এর ফলাফল অবশ্যই পাবে। চলো দেখতে থাকো। কড়াই গরম আমার হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো বসানো যাক। তো এদিকে মাছগুলো ভাজা চলছে, কত সুন্দরভাবে লাল লালভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তো এইদিকে মাছ ভাজাগুলো নামিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভাজা বসিয়ে দিয়েছি। দেখি বাড়া। তো এদিকে আলু আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে। তো এখন আমি দিয়ে দেবো এই যে সেই ভাপিয়ে রাখা কাঁচকলাগুলো।
সাথে দিয়ে দেবো কিছুটা জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে একবার আমি কষিয়ে নেব।
ভালো হয়নি, পরের দিন আমরা দেবেন না, এটাই বলুন।
তো এইদিকে দেখো সমস্ত কিছু দিয়ে আমার মশলা কষানো হয়ে গেছে, মানে সবজিগুলো কষানো হয়ে গেছে। তো এইদিকে আমার বৌদি এসছে, চা চা করা হলো। আর এদিকে এখন এই যে বৃষ্টির জলটা দিয়ে দেবো, বৃষ্টির জলটা এখন দিয়ে দেবো ঝোল হিসাবে।
ভালো হয়েছে।
এইদিকে ঝোলটা দে তো, ঢাল ঝোল ঢাল। এই যে জল দিয়ে দেওয়া হলো বৃষ্টির জল, কিন্তু এটা তোমাদের বারবার করে বলে দিলাম, এটা বৃষ্টির জল দিয়ে করছি। দিয়ে তরকারিটা ডোবাই দিতে চান করতে চলে যাচ্ছে, আমার হবে না, লবণ দেবো। তো জল দেওয়া হয়ে গেছে, এখন হলুদ লবণ দিয়ে ঝোলটা আমি ঢেকে দেবো ফোটার জন্য, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য। হলুদ দেওয়া গেলো, এখন দিয়ে দেবো লবণ। তো এদিকে মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছের ঝোল ফুটে উঠেছে। তো এখন এদিকে আমি দিয়ে দেবো, কত সুন্দর কালার এসছে দেখো বন্ধুরা, একদম জিভে জল। আর এরকম ঝোল খেলে কাউরই শরীর খারাপ হবে না, একদম দারুণ একটা টেস্টি রান্না, দেখতে পাচ্ছ। তো এখন দিয়ে দেবো মাছ ভাজা, মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো একে একে সমস্তটাই দিয়ে আর একটু ঢেকে দেবো। তো বন্ধুরা মাছের ঝোল আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর মানে দেখতে হয়েছে, লোভনীয় একটা তরকারি, আর খেতেও কিন্তু সেই টেস্ট হয়েছে, একদম অসাধারণ, কিছু বলার নেই মাছের ঝোলটা নেই। যারা যারা এরমভাবে মাছের ঝোল করে খাও তারা তো জানো, আর যারা যারা এখনও করে খাওনি তো অবশ্যই আমার ভিডিওটা দেখে রান্না শুরু করে দাও। সুন্দর একটা খাবার, গরম গরম ভাতের সাথে একদম একটা মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এইখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে প্রচুর প্রচুর পরিমাণে। তো চলো আজকের মতন টাটা।